এবার বাড়ি গিয়ে দেখি যে সবাই বাড়িতে আলু চিপস বানিয়েছে। আলুর যেহেতু দাম কম, সবার ঘরে ঘরে এখন আলুর চিপস। গত বছর এতটা পরিমাণ দাম দিয়ে আলুর চিপস কিনে খেতে হয়েছিল তা বলা যাবে না। 10 টাকার মাত্র 4 থেকে 5টা আলুর চিপস দিত, এত দাম বেশি, যার জন্য এবার সবাই ঘরে ঘরে আলুর চিপস বানিয়েছে। তো আমি গিয়েও ভাবলাম এবার আমার জন্য বেশ কিছুটা আলুর চিপস বানিয়ে নিয়ে যাব। যেহেতু মেয়েটা আমার বাইরে থাকে, ওকে যদি আমি ভেজে ভেজে দেই ও হোস্টেলে বসেই খেতে পারবে। সেই ভাবনা থেকেই আমিও আলু চিপস বানানোর জন্য বসে পড়লাম। আর আমার সাথে সহযোগিতা করতেছে আমার ভাই এবং আমার ভাইয়ের বউ। তো প্রথমে আলুগুলোকে ছিলে এইভাবে আমরা কেটে নিয়েছি গোল গোল করে। তারপর এটাকে আমরা একটু গরম পানিতে ভাপিয়ে নেব। গরম পানিতে ভাপিয়ে এনে তারপর এটা সেকে নিতে হবে। তো কার কার আলু চিপস পছন্দ সবাই কমেন্টসে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এইটা যেহেতু আমরা ঘরে তৈরি করতেছি, দেখেন কত যত্ন সহকারে তৈরি করা হচ্ছে। আর আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই সেগুলো তো এত যত্ন সহকারে তৈরি করা হয় না। রোদে শুকানো হয়, যেখানে সেখানে শুকানো হয়। আসলে এত মানে ময়লা আবর্জনা থাকে, তবু যেহেতু খেতে ভালো লাগে সেহেতু আমরা খাই। আর আমরা মনে করি এটা তেলে ভাজলে একদম বিশুদ্ধ হয়ে যায়। আর দেখেন বাড়িতে যখন তৈরি করি আমরা অনেক যত্ন সহকারে তৈরি করি। তো ফাইনালি আমাদের এগুলো গরম পানিতে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এটা বেশি সিদ্ধ করা যাবে না, যেটা যাতে পুরোপুরি সিদ্ধ হয় এরকম সিদ্ধ করা যাবে না, হালকা জাস্ট একটু কালার চেঞ্জ করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এগুলোকে আমরা সুন্দর একটা টিনের মধ্যে মুছে তারপর একটা একটা করে ছড়িয়ে দেব। আসলে কোনো কাজ সহজ না, সব কাজই একটু কষ্ট করে করতে হয়। কিন্তু আমরা বাজার থেকে যখন কিনি তারা এমনভাবে সেটা করে, খুব ইজিলি করে, আর সেটা হাইজেনিক মেনটেন হয় না। আর এখানেই যে আমরা এক এক করে সবগুলো চিপসকে রোদে শুকাতে দিচ্ছি। আর দিতে অনেকটা বেশি সময় লেগেছিল। আর যেহেতু প্রচণ্ড রোদ ছিল এই সময়, আর রমজান মাসে এত রোদ ছিল যে আমরা অনেকটা সময় ধরে দিতে হচ্ছিল, তার জন্য একটু কষ্ট হচ্ছিল আমাদের। ফাইনালি সবগুলো আমাদের দেওয়া হয়ে গেছে। একটা পুরো টিনে দিয়েছি, তারপরও আমাদের আবার কিছুটা বেঁচে গিয়েছিল, সেগুলোকে আমরা আবার খইচালার মধ্যে দিয়েছিলাম। তো এইভাবে সবগুলো চিপস আমাদের একদিনে মোটামুটি শুকিয়ে যায়। তারপরে দ্বিতীয় দিন আমরা চালার মধ্যে একটু ফাইনাল শুকনা দিয়ে ফেলি। তারপর সেগুলোকে এখন তেলে ভেজে খাওয়ার পালা। তো এরকম চিপস বানিয়ে কারা কারা খেয়েছেন, আর আসলে নিজে ঘরে বানালে সেটার আনন্দ অন্যরকম হয়, সেটার আনন্দ বলে বোঝানো যাবে না। আর এগুলো গ্রামগঞ্জেই করা সম্ভব হয়, কারণ গ্রামের মানুষরা নিজ হাতে সব জিনিস তৈরি করে খেতে পছন্দ করে এবং সেটা অনেক বেশি সুস্বাদু হয়। আর গ্রামের মানুষরা সবাই সবাইকে হেল্প করে, যার জন্য সেটা করাও সম্ভব হয় খুব দ্রুত। তো বাসায় এরকম সবাই যখন তৈরি করছিল আমাকেও অনেকে হেল্প করছিল, সেই জন্য আমারও কাজটা করতে খুব বেশি কষ্ট হয়নি। ফাইনালি সবগুলো কাটা হয়ে গেছে আর আমার চিপসগুলো বানানো হয়ে গেছে। আমি সেগুলো নিয়ে আসছিও চলে, এবং আমার মেয়েকে সেগুলো ভেজে আমি হোস্টেলের জন্য দিয়েছি। কারা কারা গ্রামে গিয়ে এবার আলুর চিপস বানিয়েছেন অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। যেহেতু আলুর দাম কম, অনেকেই হয়তো ঘরে বসে এটা বানিয়েছেন। আর কারা কারা এর মানে আগে বানাতে জানেননি বা কিভাবে বানায় সেটা জানতেন না, সেটাও কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।